করে এসেছি ওনার ওই আরও ম্যাগাজিনও মাননীয় সম্পাদকের এই কন্ট্যাক্ট দিচ্ছি, আমাকে আরো আধা ঘন্টা লাগবে। করে এসেছি ওনার ওই আরও ম্যাগাজিনও মাননীয় সম্পাদকের এই কন্ট্যাক্ট দিচ্ছি, আমাকে আরো আধা ঘন্টা লাগবে। এই ফরিদ সাহেব আপনার দীর্ঘদিন ধরে আমার সাথে আপনার ওনার একজন আত্মীয় ব্যাপারে অ্যাডমিশনের জন্য যোগাযোগ করছে। তো যোগাযোগ
আমি টোটাল ঘটনাটা ওই রিপোর্ট আকার আমাদের দিচ্ছে।
হ্যাঁ, আমি যেটা বলবো এটা তো আপনার ফাইনাল।
আপনি কি কথা বলছেন, আপনি শোনেন, আপনি কি কথা হ্যাঁ কি করছেন বলছেন, কি কথা বলছেন না বলছেন সব ডিটেলস আমি জানি।
এত কোনো জানেন
এখন আপনি সেটা বলছেন যে আপনার সাথে কথা হয়েছে,
না, আমার কথা হচ্ছে আমরা অন্য লোকের মারফতে বলছি, আমাদের এখানে তো বলতে দেন না আপনারা।
ক্লোজ করে দেন।
আমার আমাদের এখানে আপনার কিছু টাকা পয়সা লেনদেন করে দুই হাজার পনেরো সাল থেকে আমরা ভর্তি করাই, টাকা পয়সা লেনদেন করে আমাদের এখানে ভর্তি কোনো স্কোপ নেই।
তাহলে আপনি কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করবেন কি করে?
শেষ শেষ করি আপনার আপনার বিভিন্ন আপনার কনসিডারেন্সি ফার্ম আমাদের সাথে যোগাযোগ করে দেশের বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত ব্যাপারে। এই ভদ্রলোক আমাকে কিছু টাকা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমি বললাম আমি কনফার্ম সাথে বলতে পারবো না, আমার এখানে হবে না। পরবর্তীতে কথা হলো দেখি দুস্থ দরিদ্র কথা, কেন আমরা তো মেডিকেল কলেজ যখন চালাই সরকারের আপনার উচ্চ পর্যায়ে মেডিকেল এডুকেশন হেলথ যিনি আছেন ডাইরেক্টর, ওনার সাথে কথাবার্তা হয়। তো দরিদ্র কথাগুলি মেনটেন করে আপনার এখন বর্তমানে আপনার মহাখালী আপনার হেলথে। তো উনি আপনার আপনার যে লেনদেনগুলি করছেন ওগুলি লেনদেনগুলো আমার জন্য না, যাদের দরকার যারা পারবে বলছে তাদেরকে। এরপর ওনার কাজটা হয় নাই, উনি আর এডমিশন করাতে পারবে না দরিদ্র কথা ছিল।
কারা ওরা? কারা ওরা? ওরা কারা?
ওরা আপনার ডাইরেক্টর এডুকেশন কনসিডেন্সি ফার্ম আছে ঢাকায়,
না না, ওরা তো কন্ট্যাক্ট করছে আপনার সাথে।
আমার মাধ্যমে তো আমি তো একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আমি বলে দিলাম আর ওদের সাথে কন্ট্যাক্ট করার জন্য।
জেনারেল না?
আমি একজন আপনার শহরে কাজ করতেছি, মানুষ আমার কাছে আসবে না?
আচ্ছা, ডাইরেক্টর ডাইরেক্টর জেনারেল
আসবে তো। আপনার ডাক্তার জনের প্রতিনিধি আছে, এডুকেশন কনসিডেন্সি ফার্ম আছে।
হ্যাঁ, আপনার মা ও শিশু হাসপাতালে
না, আমাদের মানসিক হাসপাতালে টাকা দিয়ে কোনো অ্যাডমিশন হয় না, হয় না।
অ্যাডমিশন হয় না। হ্যাঁ, তাই এই যে আপনার দীর্ঘ মানে তথ্য প্রমাণে যেটা বলতেছে সেটা হচ্ছে আপনি এই
হ্যাঁ হ্যাঁ। আর আমার জানা মতো উনি যে টাকা পয়সা দিচ্ছেন, ওটা আমি তো তাও যদি বলি যে প্রতিনিধির অ্যাকাউন্টে যাওয়ার জন্য কনসিলিং ফার্ম ওখানে দিচ্ছেন, আমার অ্যাকাউন্টে দিচ্ছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ,
কারণ আমার এখানে কোটি কোটি টাকা লেনদেন হয়, আমার ব্যবসায়িক লেনদেন হয়, ইচ এন্ড এভরিডে হয়।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ভাইয়ের অ্যাকাউন্ট,
তাহলে হতে পারে, হতে পারে আমার ভাই হতে পারে, কাজিন হতে পারে।
এটা হচ্ছে আপনার ভাইয়ের অ্যাকাউন্ট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ভাইয়ের অ্যাকাউন্ট।
নামটা কি আপনি দেখেন তো? ওনার সাথে আমার টাকা পয়সা দেয় নাই যে ওখানে নাই, আমাকে মাধ্যমে দিচ্ছে এই কারণে যাতে টাকাটা মাইন না যায়।
আচ্ছা, এটা
কোনো যদি কাজ যদি না হয়, ভাবি ভাই, যদি কাজ যদি না হয় টাকাটা মাইন না হয়। কারণ আমি একটা অবস্থান পরিবারের সন্তান, নিজে একজন বড় ব্যবসায়ী, আল্লাহর রহমতে হাইয়েস্ট একজন ইনকাম ট্যাক্স পেয়ি।
আচ্ছা শোনেন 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 আপনার শোনেন, না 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 না, আপনাদের কথাবার্তা কথা কম বলেন, আপনাদের কথাবার্তা কি বলেছে ডিটেলস এখানে আছে।
তো আমি ওনাকে বলছি এই টাকাটা এখন পাওয়া যায়নি, আপনি একটু অপেক্ষা করেন, আমার অবস্থা খারাপ, হয়তো আপনার থেকে দিয়ে দেন। আমি বললাম যে এখন আমি যাকে দিচ্ছি ওর থেকে
একদম প্রথম দিন থেকে যেদিন থেকে সে আপনার সাথে কন্ট্যাক্ট করছে ডিটেলস এখানে আছে।
হ্যাঁ
আপনার সাথে যে টাকা পয়সা দিয়ে অডিও রেকর্ড, হ্যাঁ অডিও রেকর্ড আছে, আমি চালাচ্ছি না, হ্যাঁ চালাচ্ছি না, এটা তো আমরা তিনজন, আমি যদি মনে বাইরে পাঠাই না, এই যে এগুলো সেগুলো।
আপনি আমাকে মুখে বলতেছেন তো আপনাকে, এখানে আর আমি তো আমার ঘরের লোক, অসুবিধা নাই।
এখানে যে তথ্য প্রমাণ আছে, এই তথ্য প্রমাণে প্রুফ যে আপনি তানিমকে মেম্বার
তাহলে আমাকে ফরিদের কথা বলবো, তাই আমি আমি ক্যান্ডিডেট নাম আমার মেমোরিতে নেই, থাকবে না, অনেক ব্যস্ত মানুষ।
তানিমকে ভর্তি করানোর জন্য আপনি তার কাছ থেকে দশ লাখ টাকা গ্রহণ করছেন, তার মধ্যে সাত লাখ টাকা নিয়েছেন, ভর্তি করাতে না পেরে তাকে শেষ পর্যন্ত এক লাখ টাকা ফেরত দিচ্ছেন, বাকি টাকা দিবেন দিবেন দিবেন।
এই জিনিসটা আমার ভুল হচ্ছে কি, ওরা ওরা এখন টাকা এখন ফেরত দেয় না, এক লাখ টাকা যে রিটার্ন করতেছে, আর আমি কোটি কোটি টাকা আপনার লেনদেন করি, কোটি কোটি টাকা ব্যবসা করি, আর যেগুলি কাগজ দেখতেছি ওদের ওদের কাজ
হ্যাঁ, এক লাখ টাকা এক লাখ টাকা ফেরত দিছে। এক লাখ যে টাকা যেই টাকা সে যে অ্যাকাউন্টে সে না যে অ্যাকাউন্টে যে নাম্বারে সে টাকা জমা দিয়েছে, এই যে
না, আমার মনে ভুল হচ্ছে। এটা একটু আপনাকে কনফার্ম করে জানাতে বলি। আর ফরিদ সাহেবকে আপনাকে বলতে হবে, উনি এটা দেখতেছেন।
না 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 এই যে এই দেখেন যেই নাম্বারে
এখানে বই সমস্যা একটু বসেন,
যে নাম্বারে যে নাম্বারে টাকাটা জমা দিচ্ছে এবং ও চেকটা জমা দিছে, আমি কনফার্ম করছি, আমি কনফার্ম না, আমি আমি আনাইছি তো।
একটু আমাকে আপনি একটু কনফার্ম করে নিন। আমার মনে হয় না কার অ্যাকাউন্ট এটা, এটা কার অ্যাকাউন্ট?
এটা হচ্ছে আপনার ভাইয়ের অ্যাকাউন্ট।
এই এক লাখ টাকাটা
এই এক লাখ টাকাটা দিছে, এর আগে এই সেম অ্যাকাউন্টে সাড়ে তিন লাখ টাকা জমা দিছে, সেম অ্যাকাউন্টে এক লাখ টাকা ফেরত আসছে।
সেম অ্যাকাউন্ট। আচ্ছা, লেনদেন আছে যাদেরকে টাকাটা দেওয়া গেছে নগদ।
এবং হ্যাঁ হ্যাঁ আমার বাকি কিছু হলো এখন
আচ্ছা, এখন তো আপনি কনফার্ম হলেন, আমি দিতে বলছি, দিছে।
আপনি দিচ্ছেন প্রথম নিচে শোনেন,
এখন আমি অবস্থানপূর্ণ পরিবারের সন্তান বলে তো আপনি আমাকে ডাকতে পারছেন, নিজে একজন ব্যবসায়ী করে ডাকতে পারছেন, অন্য কোনো মানুষ হলে তো আপনাকে বলতো যে
আপনি শোনেন, আপনার বিভিন্ন সময় আপনার অ্যাকাউন্টে ওই যে আপনার ভাইয়ের অ্যাকাউন্টে দিচ্ছে ছয় দশ, এগুলো সব টাকা।
আচ্ছা এটা একটু রেখে আমাকে দিয়ে আমি দেখে নেব।
ছয় দশ দুই হাজার বাইশ, শোনেন না, ছয় ছয় দশ দুই হাজার বাইশ এক লাখ দুই লাখ টাকা জমা করছে, আবার চার দশ দুই হাজার।
আমার সাথে ওনার আপনার অ্যাকাউন্ট কোনো ঝামেলা নেই, টাকাটা কিন্তু এক জায়গায় দেওয়া গেছে তো বুঝছি।